প্রিয় দর্শক, সংবাদ সারাদেশ টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন সংবাদপত্রের পাতা অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল আবদিন। আজ মঙ্গলবার পাঁচ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, একুশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠাশে রবি উচ্ছানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। ঢাকা থেকে প্রকাশিত দৈনিক পত্রিকার বিশেষ শিরোনাম আপনাদের জানাচ্ছি। প্রথমে আমার হাতে রয়েছে ঢাকা থেকে প্রকাশিত বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন তারা শিরোনাম করেছেন, আদেশ জারির পর গণভোট, ঠিক হয়নি দিনক্ষণ, পথ খুঁজছে ঐক্যমত কমিশন, জুলাই সনদ এখনও আলোচনায়, গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে, বিরোধী দল দমনে যার একমাত্র যোগ্যতা, পুলিশ যখন মাফিয়া, হারুনা রশিদের একটি বিশেষ নিউজ তারা করছেন প্রতিদিনই। একান্ত সাক্ষাৎকারে সামান্তা শারমিন, জামাত ক্ষমতা এলে ফেরার আশঙ্কা আওয়ামী লীগের, তারা মুদ্রার এপিট ওপিট, এনসিপিকে পরোয়ার, বাপের সঙ্গে পাল্লা দিতে যেও না, বিপর্যয় কাটবে কিভাবে, ক্ষতি বারো হাজার কোটি টাকা, ফুলে উঠেছে মেজো, খসে পড়েছে পলেস্তার, নিরাপত্তাহীনতা ব্যবসায়ীরা, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মির্জা ফখরুল ইসলাম, রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলেছেন, রাজনৈতিক দল নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করুন, ভোটে থাকবে এক লাখ সেনা, আট দিন আইনশৃঙ্খলা বাহিনী মাঠে রাখার প্রস্তাব, এআই এর অপব্যবহার রোধ ও ড্রোন ব্যবহার নিষিদ্ধ, পুলিশের সঙ্গে থাকবে বডি ওয়ার্ন ক্যামেরা, গণভোট, নির্বাচন মণ্ডল কেন্দ্র আগুন, ব্যালট পোড়ানো, কালো টাকা ছড়ানো নিয়ে আলোচনা, এ কে আজাদের গ্রেপ্তারের দাবিতে ফরিদপুরে বিক্ষোভ, দায়সারা নির্বাচন জনগণ মেনে নেবে না, অভিন্ন দাবিতে জামাত সহ আট দলের কর্মসূচি, শাপলা আদায়ের আন্দোলনে নামবে এনসিপি, ছাত্রদল নেতা হত্যা, প্রেমিকার উপর ক্ষুব্ধ হয়ে খুন করেন না মাহির। বাংলাদেশ প্রতিদিন শেষ পৃষ্ঠায় তারা শিরোনাম করেছেন, মুখে কালো কাপড় বেঁধে মিছিল করবেন শিক্ষকরা, আমরণ অনশনে চলছে। হাসিনার আইনজীবীর দাবি, জুলাই আগস্টে ব্যাপক মাত্রায় নিপীড়ন সঠিক নয়, নানা আয়োজনে দীপাবলি উদযাপিত। আবারও ই কমার্স প্রতারণা, ওএসডি নয় সচিবকে বাধ্যতামূলক অবসরে, ভোগান্তির একশো চোদ্দ কিলোমিটার পশ্চিমাঞ্চলে রেল, আমদানির বিদ্যুৎ কেন্দ্র এখন গলার কাটা, প্রতি টন কয়লার দাম পনেরো থেকে বিশ ডলার, বকেয়ার জন্য আবারও প্রধান উপদেষ্টাকে চিঠি, এবার ভারতেও বিক্রির অনুমোদন, যুক্তরাষ্ট্রে হাজিরা দিতে গিয়ে গ্রেপ্তার বাংলাদেশি নারী, গৃহিণী স্ত্রীকে রেস্টুরেন্টের ব্যবসায়ী দেখিয়ে গড়েছেন অটল সম্পত্তি, সাতাশতম বিসিএসে বাতিলদের কী হবে কেউ জানে না। এরপর রয়েছে আমার দেশ, দৈনিক আমার দেশ তারা শিরোনাম করেছেন, গণহারে জামিন পাচ্ছে ফ্যাসিবাদের দোসররা, পুলিশের অভিযোগপত্রে গলদ, এক শ্রেণীর আইনজীবীদের বিরুদ্ধে টাকা লেনদেনের অভিযোগ। গত এক বছরে গ্রেপ্তার তেতাল্লিশ হাজার তিনশো দুই, জামিন একত্রিশ হাজার দুইশো বাহাত্তর জনের। চার কারণে গ্রেপ্তার জামিন পাওয়ার কারণ। জামিন অব্যাহত থাকলে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান পুলিশের জন্য চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, অভিযোগের যথাযথ তদন্ত না হয় জামিন পাচ্ছে অপরাধীরা। কুমিল্লায় জুলাই যোদ্ধাদের সংবর্ধনা বক্তারা, রাজনৈতিক অনৈক্য সৃষ্টি শহীদদের অসম্মান। বছরের শুরুতে মাধ্যমিকের বই পাওয়া নিয়ে শঙ্কা, এখনও শুরু হয়নি ছাপা। ছাত্র জনতার ওপর হামলাকারী পাঁচশো সত্তর জনের জামিন। দুইশো সাতানব্বই কোটি টাকা আত্মসাৎ, আতিউর বারাকাতের বিরুদ্ধে দুদকের চার্জশিট। রপ্তানি খাতে ক্ষতি অন্তত বারো হাজার কোটি টাকা। কার্গো ভিলেজে আগুন, উনিশ বার চিঠি পাঠিয়েও সতর্ক করার পরে ব্যবস্থা নেয়নি বেবিচক। সংসদ নির্বাচনে মোতায়েন হবে এক লাখ সেনা সদস্য। দৈনিক আমার দেশ তারা শেষ পৃষ্ঠায় নিউজ করেছেন, রিটার্নিং কর্মকর্তা হিসাবে ডিসিদের রাখছে ইসি। রাজনীতির অনৈক্য দেশ গড়ার সুযোগ নষ্ট করছে, সংবর্ধনা অনুষ্ঠানে ফখরুল। জঙ্গল সলিমপুর আলীনগরে এখনও সন্ত্রাসের রাজত্ব। অস্ত্রের কারখানা, খুন, গুম, টর্চার সেল সবই আছে। আওয়ামী লীগের আমলে রাজত্ব ছিল মশহুর গফুরদের। বর্তমানে বেপরোয়া শোষণ চলছে ইয়াসিন রোকনের। সাড়ে পাঁচ হাজার একর পাহাড় কেটে সন্ত্রাসের অভয়ারণ্য। প্লট, বিদ্যুৎ, পানি খাতে বছরে শত কোটি টাকার বাণিজ্য। চট্টগ্রামের সংবাদ। এস আলমের আট হাজার কোটি টাকার শেয়ার জব্দ। পণ্যের মান যাচাই করতে আটশো একান্ন কোটি টাকার প্রকল্প একনেকে উঠছে আজ। দখল দূষণে পরিবেশচ্ছন্ন নগরীর গৌরব হারাচ্ছে রাজশাহী। পাঁচ দফা দাবিতে রাজধানীতে জামায়াত সহ আট দলের বিক্ষোভ। এরপর আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর তারা নিউজ করেছেন শিক্ষকদের নিয়ে। শাহবাগে অবস্থান ও বিক্ষোভ মিছিল আজ। নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না, আইএমএফ এর নতুন মত। নির্বাচনে বিচারক ক্ষমতা চায় সশস্ত্র বাহিনী। রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলেছেন মির্জা ফখরুল। শাহজালাল বিমানবন্দর অগ্নিকাণ্ড, বারো হাজার কোটি টাকার ক্ষতি। হাত পায়ের রগ কেটে চব্বিশ ছাত্রকে হত্যা। চট্টগ্রাম বন্দরের সংকট দ্রুত নিরসন তাগিদ, প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে ব্যবসায়ীরা। দৈনিক যুগান্তর শেষ পৃষ্ঠায় তারা শিরোনাম করেছে, পুরোদমে সচল হয়নি কার্গো ব্যবস্থাপনা। আগুনের পর আজ নামছে প্রথম কার্গো ফ্লাইট। সার্ভার অচল, খাতা কলমে আমদানি পণ্যের ছাড়। ছুটির দিন সহ চব্বিশ ঘন্টা চলবে কার্যক্রম। পণ্য খালাস কার্যক্রম ধীরগতি, ভোগান্তিতে আমদানি রপ্তানিকারক এজেন্টরা। অবশেষে নিয়োগ বিধি পেল রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট। বগুড়ায় সারজিসের সভাস্থলের বাইরে ককটেল বিস্ফোরণ। প্রেমের জ্বরে খুন হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়েদ। জাতীয় পে কমিশনের প্রতিবেদন ডিসেম্বরে। প্রতিটি নৌকা ও ট্রলারই এক একটি দোকান, নাজিরপুরের বৃহত্তম ভাসমান বাজার।
ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক, আইডি কার্ড ও আইনি সুরক্ষা চান জুলাই যোদ্ধারা। এরপর রয়েছে আমার হাতে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছেন, ডেঙ্গু বাড়ছে, সরকার নির্বিকার, কেউ যেন স্বজন না হারা। ডেঙ্গু পরিস্থিতি স্বাস্থ্য অধিদপ্তর হিসাবে দেশের চৌষট্টি জেলার মধ্যে তেষট্টিতেই এবছরে ডেঙ্গু শনাক্ত হয়েছে। বাস্তবায়নের সুপারিশের দিকে তাকিয়ে দলগুলো। জাতীয় জুলাই সনদ দ্রুত জানতে পেরেও শুরুতে আগুন নিভিয়ে ফেলা যায়নি। বিমানবন্দরে কার্গো ভিলেজ। নির্বিচার গ্রেপ্তার বন্ধে ছয় মানবাধিকার সংগঠনের চিঠি, প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান। দৈনিক প্রথম আলো শেষ পৃষ্ঠায় তারা নিউজ করেছেন, জুলাই যোদ্ধা স্বীকৃতি পেতে আরও দেড় হাজার বেশি আবেদন। বেসরকারি শিক্ষকদের আন্দোলন নবম দিনে, বিএনপির সংহতি। কুড়িগ্রামের চরে নরওয়ের কবির লোকগানের স্কুল। জুলাই গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত ট্রাইব্যুনালে। অবহেলায় শতবর্ষী বিদ্যাপীঠ কারমাইকেল কলেজ, তার ধারাবাহিক নিউজ করছেন দেশের বৃহত্তম কলেজ নিয়ে। শিক্ষার্থী পঁচিশ হাজার, আবাস আবাসন সুবিধা এক হাজার দুইশো ছাব্বিশটি, বিভাগ আঠারোটি, শিক্ষক একশো পঁয়ষট্টি জন। প্রধান সন্দেহভাজন মাহিরকে থানায় দিলেন তার মা, জগন্নাথ ছাত্রদল নেতা খুন। এরপর রয়েছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল তারা প্রথম পাতায় নিউজ করেছে একটি জলাশয় বিমানবন্দরে ই গেট আছে, কার্যকর ব্যবস্থা নেই। অলস পড়ে আছে তিনটি বিমানবন্দরে, দুই স্থলবন্দরে বিয়াল্লিশটি ই গেট। চট্টগ্রাম ও সিলেটে ইমিগ্রেশন সনাতন পদ্ধতিতে, দুই স্থলবন্দরেও অথৈস, যাত্রীরা চলে যান পাশ দিয়ে। অগ্নি নির্বাপন ব্যবস্থা নিরীক্ষা হয়নি এক বছরও। শাহজালাল বিমানবন্দরে বারো হাজার কোটি টাকার ক্ষতি দাবি ইবি ইএবির, দুইশো কোটি টাকার ওষুধের কাঁচামাল ভস্মীভূত। নির্বাচনের মাঠে তাৎক্ষণিক সাজার ব্যবস্থা চায় পুলিশ। সনদের আদেশে নোট অফ ডিসেন্ট গুরুত্ব পাবে না, গণ গণভোটে শুধু আদেশ নিয়েই প্রশ্ন থাকবে। ছয় আন্তর্জাতিক সংগঠনের চিঠি, গুম খুনের শক্ত বিচার, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান। সংরক্ষিত জলাধার উদ্ধারের পর ভরাট করে থানা হচ্ছে। সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলার নির্দেশ। হাতে জখম মা থানায় দিলেন ছেলেকে। দৈনিক সমকাল শেষ পৃষ্ঠায় নিউজ করেছেন, ডিএসসির স্থাপনাতেই মশার কারখানা, কর্মকর্তারা ঘুমিয়ে। ডেঙ্গুতে অক্টোবরের প্রথম বিশ দিনে একান্ন জনের মৃত্যু, গত চব্বিশ ঘন্টায় মারা গেলেন চারজন। যেখানে ছোঁয়া যায় কৃষির শিকড়। আগুনের ঝুঁকি এড়াতে সব শিক্ষা প্রতিষ্ঠানকে সতর্কতা জারি। আমরণ অনশন শিক্ষকরা, উপদেষ্টাকে আলটিমেটাম। অনশনে চারজন অসুস্থ, সতর্কতা বিএনপির। মুখে কালো কাপড় বেঁধে আজ শাহবাগ অবস্থান। সীতাকুণ্ডে মব সৃষ্টি করে সাংবাদিকের উপর হামলা, গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। যুদ্ধবিরতি ভেঙে গাজায় আশি হামলা।
এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রথম পাতায় তারা নিউজ করেছেন, দাবি আদায়ে অনড় শিক্ষকরা, পাঠদান বন্ধ করে চলছে অনশন, আজ মুখে কালো কাপড় বেঁধে শাহবাগ অবস্থান, জেলা উপজেলায় এক ঘন্টা অবস্থান কর্মসূচি, বিএনপি জামায়াত সহ বিভিন্ন দল ও সংগঠনের সংহতি। এখনও কাজ করছে ফায়ার সার্ভিস, নয় নম্বর গেট দিয়ে পণ্য খালাস শুরু। বিমানবন্দর কার্গো ভিলেজের আগুন, বারো হাজার কোটি টাকার ক্ষতি অনুমোদন অনুমান রপ্তানিকারকদের। অবিশ্বাস্য হারে বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায়। প্রেমঘটিত কারণে খুন হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা জুবায়ের, অভিযুক্ত মাহিরকে থানায় দিলেন মা। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার বারো সুপারিশ ছয় মানবাধিকার সংস্থার, প্রধান উপদেষ্টাকে চিঠি। যুদ্ধ চললেও যুদ্ধবিরতি অটুট বললেন ট্রাম্প। ইসরায়েলি মার্কিন কর্মকর্তারা যুদ্ধবিরতির মধ্যে গাজায় নিহতের সংখ্যা বেড়ে সাতানব্বই। ভারতের সঙ্গে দশ চুক্তি বাতিল হয়েছে দাবি আসিফ মাহমুদের। উদ্বেগ নেই মনে করছে ইসি, ভালো ভোটের প্রতিশ্রুতি আইনশৃঙ্খলা বাহিনীর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল এলাকায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু, নয় সচিবকে বাধ্যতামূলক অবসরে। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত কৌঁসুলি, এই আইনে বিচার করা মানে হাত পা বেঁধে সাঁতার কাটার মতো। জুলাই গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে, প্রসিকিউশন তদারকির কমিটি। প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে ঢাকা থেকে প্রকাশিত বেশ কিছু দৈনিক পত্রিকার শিরোনাম। আগামীকাল একই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সংবাদ সারাদেশ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।